নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মোমো স্পেশাল পিনাট চাটনি। বাদাম দিয়েও যে এভাবে মোমোর চাটনি বানানো যায় আজকে আমি সেটাই করে দেখাবো। তার জন্য দেখুন রোস্টেড বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি একটি টমেটো ঠিক এভাবেই কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি একটি পেঁয়াজের কুচি, আর ছয় থেকে সাতটি রসুনের কোয়া, আর এক ইঞ্চ মতো আদা, যেটা আমি আগেই কুচিয়ে রেডি করে রেখেছি। এবারে গ্যাসটা চালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা বেশ ভালো মতো করে গরম করে নেব। তেলে দেখুন বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা তেলের মধ্যে, আর দেবো ছয় থেকে সাত কোয়া যে রসুন খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মিনিট খানেক মতো একেবারে মিডিয়াম ফ্লেমে ভালো মতো করে ভেজে নেব। দেখুন মিনিট খানেক পরে দিয়ে দিলাম আদা কুচি, আর দেবো টমেটো পেঁয়াজ কুচি, আর সেই সঙ্গে দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমেই ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না একেবারে ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ অবধি এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। দেখুন ধীরে ধীরে কালারটা চেঞ্জ হচ্ছে, আরও বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেবো একদম ব্রাউন কালার করে। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে বেশ ভালো মতো করে ভেজে নিলাম। আর এই পর্যায়ে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে নামিয়ে রেখে দেবো এভাবে, দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে এটি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ফিরছি। আর এদিকে দেখুন এখানে আমি মিক্সার জার একটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা করে রাখা ভাজা মশলাটা, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম, রসুন লঙ্কা আদা ও শুকনো লঙ্কার ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রোস্টেড বাদাম। আর মসৃণ পেস্ট বানানোর জন্য দিয়ে দেবো বেশ অল্প পরিমাণে জল। জল দিয়ে ঢাকা চাপা লাগিয়ে এখন পেস্ট করে নেব। আর এদিকে দেখুন পেস্ট করে নিয়ে ফিরে চলে এলাম। দেখুন কতটা স্মুথ পেস্ট হয়েছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম ভাবেই পিনাট চাটনি মোমোর স্পেশাল ভাবেই বানিয়ে নিতে পারেন। আর এখন চাটনিটা আমি একটি বাটিতে ঢেলে সার্ভ করে দিচ্ছি। নমস্কার, আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।